আমরা অশান্তি সৃষ্টি করতে তো এখানে আসিনি, আমরা সিএম স্যারের সঙ্গে দেখা করতে এসেছি, তথা আমাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছি। তো আমাদের রিক্রুটমেন্টের ব্যাপারে উনি অনেক দিন ধরে কিছুই বলছেন না। এমনি এটা আমাদের শুধু একার প্রবলেম না, স্কুলের টিচারের সমস্যা, ছাত্রছাত্রীরা ভালো করে ক্লাস করতে পারছে না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। প্লাস কি করছে, প্রাক্তন শিক্ষকরা যারা রিটায়ারমেন্টে চলে গেছে ওরা এখন ক্লাস করাচ্ছে, বড় ক্লাসের স্টুডেন্টরা ছোট ক্লাসদের ক্লাস করাচ্ছে। তো এত সমস্যার একটাই সমাধান, সেটা হলো শিক্ষক নিয়োগ। আর আমাদেরকে এত মানে কি কোয়ালিটি কোশ্চেন করেছে, আপনারাই ভাবুন যে 38,000, প্রায় 38,000 পরীক্ষা দিয়েছে, আমরা 1% পাশ করতে পারিনি, মানে 360 জন। আমাদের নিশ্চয় যোগ্যতা আছে, এই যোগ্যতাটা ওরাই বিচার করুক, করে আমাদেরকে নিয়োগ করুক, আমাদের সবার একসঙ্গে নিয়োগ করুক 360 জনকে। তো এটাই আমাদের রিকোয়েস্ট সিএম স্যারের সঙ্গে। আজকে না ভাবলে আবার কবে ভাববে? সামনেই বিধানসভা অধিবেশন, তো এখন যদি না ভাবে ওরা কবে আর ভাববে? আমরা এরপরে কোথায় যাব? আমাদের পরিবারগুলি কি হবে? তো প্লিজ আপনারা বলুন আমাদের তরফ থেকে
আমরা এদিকে এসেছি সিএম স্যারের সাথে দেখা করার জন্য, কিন্তু আমরা এখানে দেখা করতে পারিনি। সিএম স্যার এখানে অনেক পুলিশ, টিএসআর আছে, তারা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এখানে না নয়েজ করার জন্য তারা বলেছে। আমরা দেখা করতে পারিনি।
কি বলেছে এখান থেকে?
এখান থেকে বলেছে এটা কোনো
প্রপার ওয়েতে দেখা করার জন্য বলছে আমরা, কিন্তু আমরা 2-3 মাস যাবত অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আমরা স্যারের সাথে 5 মিনিটের জন্য স্যারের সাথে আমরা দেখা করতে পারছি না।
এখন আপনাদের মূল সমস্যাটা কি?
আমরা সিএম স্যারের সাথে একটু দেখা করতে চাই। আমাদের সমস্যা
মূল সমস্যা নিয়োগ।
আমাদের
আমরা যারা 2000
আমাদের 2022 টেট কোয়ালিফাইডদের একসঙ্গে নিয়োগের জন্য আমরা সিএম স্যারের সঙ্গে জানতে চাইছি।
আমরা মাত্র 361 জন।
361 জনের মতো আমরা আছি, টেট 1 এবং টেট 2 মিলে, যা হলো 38,000-এর 1%। এই 1%-এর চাকরি দেওয়ার মানে কি কিছু হচ্ছে না। তাহলে আমরা কি ভাববো? আগামী দিন আগামী প্রজন্ম কি ভাববে? ওদের শিক্ষা ব্যবস্থা একদম ভেঙে একদম শেষ হয়ে যাচ্ছে। প্রাক্তন শিক্ষকদের এখন ক্লাস নিতে হচ্ছে।